ক্ষুদ্র ও প্রান্তিক উদ্যোক্তারা বিনা জামানতে পাঁচ লাখ টাকা ঋণ পাবেন। নারী উদ্যোক্তাদের বেশি গুরুত্ব দেওয়া হবে আর এসএমই ঋণের কমপক্ষে পনেরো শতাংশ নারীরা পাবেন। দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আমির উদ্দিন। জানিয়েছেন, দুই হাজার উনত্রিশ সালের মধ্যে মোট ঋণের সাতাশ শতাংশ এসএমই খাতে দিতে চায় বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে ক্লাস্টার ফাইন্যান্সিং গুরুত্ব পাবে। কারণ হিসেবে বলা হয়েছে যে এতে উৎপাদন খাত উজ্জীবিত হবে, মোট ঋণের দশ শতাংশ ক্লাস্টার ফাইন্যান্সিং হবে। নির্বাহী পরিচালক জানালেন, অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প। আর কর্মসংস্থান তৈরির পাশাপাশি আয় বৈষম্য দূরীকরণ, দারিদ্র্য বিমোচনেও এসএমই ভূমিকা রাখছে।
বিভিন্ন ব্যাংকগুলোর মাধ্যমে, আর্থিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে ফাইন্যান্সিংটা হয়, অর্থায়নটা হয়, সেটা আমরা দুই হাজার দশ সালে শুরু করেছি। এসএমই ফাইন্যান্সিং এর মাধ্যমে আমাদের ডেভেলপমেন্টটা, অর্থনৈতিক চাকাটা ঘুরবে খুব দ্রুত। এটা আমরা আমাদের এই বিগত সময়ের সাকসেস আমরা কিন্তু আমরা বলতে পারছি, আমাদের অভিজ্ঞতায় বলছে যে আমাদের অর্থনৈতিক উন্নয়নে আমরা এগিয়ে যাচ্ছি।